নমস্কার, Ramakrishna TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকল মা, বাবা, দাদু, দিদা, ঠাকুমা, ঠাকুর দাদাদের জানাই অনেক অনেক ভালোবাসা, প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা। সবাই ভালো আছেন, ভালো থাকবেন। আমি আবারও চলে এসেছি শ্রী শ্রী রামকৃষ্ণ মিশনের স্বামী গীতানন্দ মহারাজজির লেখা ভাগবত কথা সম্পর্কে আলোচনা করতে। আমরা আজকে আলোচনা করব ভাগবত কথার থেকে এগারো নম্বর অধ্যায়, কপিল দেবহূতি সংবাদ দ্বিতীয় ভাগ। এবং আমরা আগের এপিসোডে আলোচনা করেছিলাম প্রথম ভাগ, এবং যারা যারা আমার আগের এপিসোড ভাগবত কথার থেকে মিস করেছেন বা ভিডিওগুলি মিস করেছেন, অবশ্যই Ramakrishna TV ইউটিউব চ্যানেলে ভাগবত কথা প্লে লিস্টে গিয়ে আপনারা সমস্ত আগে এপিসোডগুলো দেখে নিতে পারেন। তো চলুন শুরু করা যাক আজকের আলোচনা, কপিল দেবহূতি সংবাদ দ্বিতীয় ভাগ। একদিন কর্দমমুনি স্বগৃহে পুত্ররূপে আগত ভগবান কপিলকে নিভৃতে পেয়ে তাকে প্রণাম করে বললেন, হে ভগবান, তুমি তোমার ভক্তদের মান বৃদ্ধি করে থাকো। এখন তুমি আমাকে দেওয়া কথা অর্থাৎ আমার পুত্ররূপে অবতীর্ণ হবে। এই কথার সত্যতা রক্ষার জন্য এবং সাংখ্য জ্ঞান প্রচারের ইচ্ছায় আমার গৃহে জন্মগ্রহণ করেছ। পণ্ডিতেরা তোমার ঐশী ভাব জানবার জন্য তোমার শ্রীচরণ ধ্যান করে থাকে। ষড়ৈশ্বর্যের দ্বারা তুমি সদাই পূর্ণ, সুতরাং আমি তোমারই শরণাপন্ন। হে প্রভু, তুমি আমার পুত্ররূপে জন্ম পরিগ্রহ করাতে আমি সর্ববন্ধন থেকে মুক্ত হয়ে আপ্তকাম হয়েছি। এখন সন্ন্যাস গ্রহণের জন্য তোমার অনুমতি প্রার্থনা করি। সন্ন্যাস গ্রহণ করে আমি তোমারই মূর্তি হৃদয় চিন্তা করে তোমার কথায় স্মরণ করে শোক শূন্য হৃদয় পৃথিবী পরিভ্রমণ করব। শ্রী ভগবান বললেন, হে মহামুনি, দেহবন্ধন থেকে যারা চিরকালের জন্য মুক্ত হয়ে যায় তাদের আত্মজ্ঞান লাভের জন্য আমি সাংখ্য দর্শন প্রচার করব। এই সাংখ্য দর্শন পূর্বে প্রচলিত ছিল, কিন্তু কালের প্রভাবে তা লুপ্ত হয়ে গেছে। সেই লুপ্ত জ্ঞানের পুনরুদ্ধারের জন্যই আমি দেহ ধারণ করেছি। আমি অনুমতি দিচ্ছি, তুমি সন্ন্যাস ধর্ম গ্রহণ করে সর্বকর্মফল আমাতে অর্পণ করে মোক্ষ লাভের জন্য আরাধনা করো। ক্রমে তুমি স্বপ্রকাশ সর্বান্তর্যামী পরমাত্মা স্বরূপ আমাকে নিজের মধ্যে উপলব্ধি করে শোক শূন্য হয়ে অভয়পদ লাভ করবে।
মাতা দেবহূতির জন্য তুমি চিন্তা করো না, তাকে আমি আধ্যাত্মিক বিদ্যার উপদেশ দিলে সে সর্বকর্মবন্ধন থেকে মুক্ত হয়ে পরাশান্তি লাভ করবে। কর্দমমুনি সন্ন্যাস অবলম্বন করে বনে চলে যাওয়ার পর কপিলদেব স্বীয় জননীর কল্যাণ সাধনের জন্য সেখানে অবস্থান করতে লাগলেন। একদিন কপিল জননী দেবহূতি কপিলদেবকে বললেন, হে বিরাট পুরুষ, দুই ইন্দ্রিয়বর্গের তাড়নায় আমি অত্যন্ত কষ্ট পাচ্ছি। ওই সব ইন্দ্রিয়বর্গের ভোগেচ্ছা পূরণ করতে গিয়েই আমি মোহে অন্ধ হয়ে সংসার দুঃখ ভোগ করছি। নশ্বর দেহে এই যে আমি আমার রূপ ভ্রান্ত ধারণা, এ তো তোমারই মায়ায় প্রভাবে সৃষ্টি হয়েছে। সুতরাং হে সর্বলোককে নিয়ন্তা, তুমি আমার এই ভ্রান্ত ধারণা দূর করে দাও। আমি ভক্তি বিনম্র চিত্তে তোমার শরণাগত হয়ে প্রার্থনা করছি। হে সংসার বৃক্ষের মূলোচ্ছেদক, জগতের তত্ত্ব, প্রকৃতি পুরুষের তত্ত্ব আমায় বুঝিয়ে বলো, আমি তোমায় প্রণাম করি। মাতা দেবহূতির কথা শুনে কপিলদেব অত্যন্ত আনন্দিত হয়ে বললেন, হে মাতা, যারা সংসার বন্ধন থেকে মুক্ত হতে চায় তাদের পক্ষে শ্রী ভগবানের প্রতি চিত্তের একাগ্রতা সাধনই শ্রেষ্ঠ উপায় বলে জানবে। শ্রী ভগবান মনে মাফ করবেন, শ্রী ভগবানে মন একাগ্র হলে জীব সুখ দুঃখের অতীত হয়ে পরম আনন্দস্বরূপ মোক্ষ লাভ করে। চিত্তই জীবের বন্ধন এবং মুক্তির কারণ। চিত্ত বিষয়াসক্ত হলে জীব বন্ধনা দশা বন্ধন দশা প্রাপ্ত হয়, আর ভগবত পরায়ণ হলে মোক্ষ লাভ করে। জীবের ষড়রিপু কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য এরাই আমি আমার রূপ মিথ্যা অভিমানের কালিমা মনের উপর লাগিয়ে দিয়ে মনকে কুলসিত করে তোলে। আবার ভক্তি, জ্ঞান এবং বৈরাগ্যের দ্বারা আমি আমার রূপ মনের কলুষ ভাব দূর হলে সেই শুদ্ধ মনে জ্যোতির্ময় অখণ্ড নির্লিপ্ত পরম পুরুষের অনুভূতি হয়। তখন জীব বুঝতে পারে যে সে নিত্যমুক্ত, সুখ দুঃখ রহিত সুখ দুঃখ রহিত পরমাত্মা স্বরূপ। জগতের অপর সকলের সাথে তার কোনোই পার্থক্য নেই। তার মধ্যে যেমন তেমনি সকলের মধ্যে সেই একই ব্রহ্মসত্তা বিরাজমান। পুরুষ তখন আর সুখ দুঃখে লিপ্ত হয় না। প্রকৃতি তখন আর পুরুষকে মিথ্যা ভোগের অছিলায় আবদ্ধ রাখতে পারে না। জাগতিক বিষয়ের উপর অত্যধিক আসক্তি জীবের বন্ধনের কারণ। আবার এই অত্যধিক আসক্তি যদি সাধুদের প্রতি আরোপ করা যায় তাহলে মুক্তির দ্বার উন্মুক্ত হয়। সাধুসঙ্গ হচ্ছে ভক্তি লাভের উপায়। সাধুর লক্ষণ বলছেন, সাধু ব্যক্তিরা সর্বদুঃখ অম্লান বদনে সহ্য করেন। তারা অত্যন্ত করুণাশীল, জগতের সকলের প্রতি বন্ধুভাবাপন্ন।
বন্ধু বাবাপন্ন, কেউই তাদের শত্রু থাকে না। তারা অনন্ত সদ্গুণে ভূষিত হয়ে সন্তাপহীন চিত্তে অবস্থান করেন এবং নিরন্তর শ্রী ভগবানের লীলাকথা শ্রবণে এবং আলাপনে ব্যাপৃত থাকেন। এই রকম সদ্গুণের আধার সাধুর সংস্পর্শে এলে জীবের সংসার শক্তি দূর হয়। তখন ভগবত কথা শ্রবণে এবং কীর্তনে জীবের হৃদয় ভগবানের প্রতি শ্রদ্ধা, ভক্তি ও প্রেমের উদয় হয়। হে মাতো, এইভাবে প্রকৃতির গুণ সমূহকে, ইন্দ্রিয় ভোগ্য বিষয় সমূহকে উপেক্ষা করে এবং জ্ঞান, বৈরাগ্য ও ভক্তিভাব অবলম্বন করে সাধক প্রত্যগাত স্বরূপ আমাকে হৃদয় ধারণা করতে সমর্থ হয়। নিষ্কাম ভক্তি মুক্তি অপেক্ষাও শ্রেষ্ঠ বলে জানবে। একমাত্র আমাকে ছাড়া অন্য সকল বিষয় প্রতি আসক্তি ত্যাগ করে যারা ভক্তিভাব অবলম্বন করে, সর্বস্বরূপে বিদ্যমান আমারই ভজনা করে, আমি তাদের এই দুস্তর সংসার সাগর থেকে উদ্ধার করি। আমার জ্ঞান ও ভজন ছাড়া জীবের সংসার দুঃখ কোনো মতেই দূর হয় না। যারা আমার যথার্থ ভক্ত, তারা আমার চরণ সেবাতেই সর্বদা আসক্ত হয়ে যাবতীয় কার্য আমারই প্রীতির জন্য করে থাকে। তারা একত্রে মিলিত হয়ে পরস্পরে আমারই ভাগবতী লীলা কথার আলোচনা করে পরম আনন্দ লাভ করে। এই সব ভক্তরা একমাত্র আমার সেবা ছাড়া সালোক্য, ষষ্ঠী, সামীপ্য প্রভৃতি পঞ্চবিধ মুক্তি দিতে চাইলেও গ্রহণ করে না। কিন্তু তারা মুক্তি না চাইলেও আমি আমার প্রতি অন্যান্য ভক্তি তাদের ব্রহ্মানন্দের আস্বাদ দিয়ে থাকে। আমি ব্রহ্মাদি প্রধান পুরুষদের নিয়ন্তা, আমি শ্রী ভগবান। আমার ভজন এবং জ্ঞান ছাড়া অন্য কোনো উপায় জীবের তীব্র সংসার যাতনা দূর হয় না। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শিব শম্ভু, জয় দেবী দুর্গা দুর্গতি নাশিনী, জয় মা কালী।